বন্ধুরা সিউড়ি গেট তো পার হয়ে গেলাম, সিউড়ি গেট পার হয়ে গেছি। আর এইদিকে এই দেখো সিউড়ি গেটের এপারেও জাম, এটা লোড গাড়ির জাম। মার্কেটে ভাড়াও ছিল না, আমার ভাড়া হলো মিনিমাম বিকেল চারটের পর আমার ভাড়া হলো, কাজ হয়ে গেল, তারপরে ধরো ভাড়া হলো, দিয়ে তারপরে আমি লোড করলাম, ঠিক আছে। যে আগে রেল ব্রিজটা দেখেছো যে কাজ হচ্ছিলো, তো ব্রিজটা আজকে তিন চার দিন হলো চালু হয়ে গেছে। ব্রিজ দেখছে এত সাংঘাতিক করে দিয়েছে একদম, মানে আর কোনো জামের মানে এখানে কোনো টেনশনই নেই, একবারে ফোর লাইন ব্রিজ, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি হচ্ছি বাপি, তোমরা দেখছো truck driver lifestyle W B. তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের নতুন ব্লগ। আমরা স্টার্ট করছি সেটা হচ্ছে সিউড়ি গেট থেকে। তো আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা আমি কচু জোরে এসে দাঁড়িয়ে গেছিলাম, কারণ হচ্ছে যে সিউড়ি প্রচুর জাম ছিল, ঠিক আছে। জাম চলছে কদিন ধরে, সিউড়ি গেট প্রচুর জাম চলছে, সারা সারা দিন মানে গেটে আর থাকতে হচ্ছে, ঠিক আছে। এই লাইন মানে আমি প্রায় কচু জোরে ধরো শুয়ে পড়েছিলাম রাতে, ঠিক আছে, যে জাম ঠেলবো না থাক, সব ভোরের দিকে খালি হবে তো তারপরে চলে যাবো। তো সারা রাত থেকেও দেখলাম জাম কোনো মানে ক্লিয়ার হয়নি। আর মেন কথা আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার যে পার্টনার ছিল তাপস, তো সেও বাড়ি গেছিলো, ওই জন্য আরো দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তো এবার যদি ও বাড়ি না যেত তাহলে একবারে রাতেই আমরা গেট পার করে দিতাম যেরকম সেরকম করে। তো বাড়ি গেলে এখন কিছু করার নেই। দিয়ে তারপরে এবার ভোরবেলায় আসার কথা ছিল, ফোন করছি ভোর থেকে, তো আর ফোন তুলছে না, ঠিক আছে। তো ওই জন্য ধরো আমি সকাল অবধি অপেক্ষা করলাম, অপেক্ষা করে ফোনই তুললো না, অনেক কবার ফোন করলাম ফোনই তুললো না। আসবি না বলে দিলে হয় যে আমি আসবো না গো, তাহলে আমি তো চলে যাই রাতে। এবার বললো হ্যাঁ আমি যাবো, এবার গিয়ে আর ফোন না তুললে এবার কি বলবে বলো। এখনকার মানে মানুষের কি বলবো আর, মানে কথার মানে কোনো দাম নেই, ঠিক আছে। তো এই হয়ে যাচ্ছে ব্যাপার। তো সকালবেলা দিয়ে আমি আমার গাড়ি ছেড়ে হোটেল থেকে এসে সিউড়ি গেটের জামে লাইন দিলাম, তো এত তাগড়া জাম একদম, মানে এইরকম পুরো জাম লেগে আছে, মানে গাড়ি বাড়ে না। সব পাঁচটা থেকে এখন বেলা এগারোটা বেজে গেল, তো এখনো মানে সিউড়ি গেটে জামই ঠেলছি, এখনো মানে গেটই পার হতে পারিনি, ঠিক আছে। আর এই তিন চার দিন বৃষ্টি হলো বলে আরো ধরো এত মানে জাম লাগছে, রাস্তা প্রচুর খারাপ হয়ে গেছে, সেই জন্য গাড়ি জোরে যেতে পারছে না, ওই জন্য আরো ধরো এরকম জাম। এই রেল ব্রিজ যতদিন না ধরো রেডি হচ্ছে তো ততদিন এইরকমই জাম থাকবে। আর আজকে আমি এখনো আমার ভাড়া এখনো কোনো খবর হয়নি যে কোথাকার কি মাল লোড হবে, এখনো ধরো কিছুই বলিনি। আর গাড়ির মার্কেট মানে সত্যি কথা বলতে মানে এত খারাপ কি বলবো, কদিন একটু মার্কেটটা উঠেছিল, ঠিক আছে, তখন আমি বালির গাড়ি চালা বালিতে ছিলাম আঠারো জায়গাতে, তো মার্কেটটা উঠেছিল কদিন। তো এখন আবার মানে এত মার্কেট ডাউন কি বলবো, মানে প্রচুর মার্কেট খারাপ, মানে ভাড়াই হচ্ছে না যা অবস্থা, ঠিক আছে।
তো এখনো সকাল থেকে কোনো এখনো প্রোগ্রাম হয়নি, এখন জানি না কি হবে। তো এখন যাই গিয়ে মোহাম্মদ বাজারে, আগে এই যে টিপ করে এসছি সেসবের হিসেবপত্র হবে, তারপর হচ্ছে এখন খালাসির ব্যাপার আছে, খালাসি কে যাবে, ঠিক আছে। তো সেই সব আলোচনা করে তারপরেই গাড়ি ভাড়া করে, তারপরে ভাড়া হলে তারপরে লোড করতে হবে। আবার কাজ যেগুলো আছে কাজগুলো করাতে হবে, ঠিক আছে। লেট হয়ে গেল। এবার ভেবেছিলাম যে রাতের মধ্যে যদি ওখানে ঢুকে যায় তাহলে আমার সকালবেলায় আরামসে কাজ হয়ে যাবে, তারপরে কাজ করিয়ে এতক্ষণে আমরা পাহাড়ে ঢুকে যেতাম লোড করতে। আর আজকে আমি পাহাড় যাব কম করে প্রায় এক দেড় এক মাস পর অন্তত হয়তো আজকে পাহাড় যাব আমি, কারণ অনেক দিন ধরো আমি পাহাড়ে যাইনি, বালিতেই চলছিলাম। তো এই গাড়িটা যখন আমি মানে লোড করে নিয়ে গেলাম, এই গাড়িটা লোড গাড়ি দাঁড়িয়েছিল, তো লোড করা গাড়ি আমি নিয়ে গেছিলাম, বাইরে দাঁড়িয়েছিল পাহাড়ের বাইরে, সেখান থেকে আমি নিয়ে গিয়ে খালি করেছিলাম, পাহাড়ে যাইনি। তো দু মাস পর এক মাস পর আজকে চলো পাহাড়ে যাব, দেখি কোন পাহাড়ে লোড হয়, হরিণ সিংয়ে লোড হয় না পাচামি লোড হয়, এখন দেখা যাক কোথাকার কি হয় ভাড়া। বন্ধুরা সিউড়ি গেট তো পার হয়ে গেলাম, সিউড়ি গেট পার হয়ে গেছি। আর এইদিকে এই দেখো সিউড়ি গেটের এপারেও জাম, এটা লোড গাড়ির জাম। আর ধুলো দেখো খালি কত উঠছে, প্রচুর ধুলো উঠছে, ঠিক আছে। যেরকম ধুলো দিয়েছে আর সেরকম গরম, মানে প্রচুর গরম রেখেছে। এত বৃষ্টি হয়েছে তাও আজকে দেখো রোদ বেরিয়েছে, মানে প্রচুর গরম হচ্ছে। পাথরে এমনি ধরো, পাথরে এমনি মানে আমার অত গাড়ি চালাতে ধরো ভালো লাগে না, ঠিক আছে। বালিতে বালিতে মজা আছে, বালিতে ধরো টিপ ডেলি, ঠিক আছে। আর পাথরে তোমার এত রাস্তা বয়ে সেরকম প্রফিটও হয় না কিছু না, ওই জন্য পাথরে আমার আর এখন করে আর মানে পাথরে গাড়ি চালাতে ইচ্ছা করে না। বালি ঠিক আছে, কিন্তু এখন ধরো বালি তো বন্ধ, ঘাট ফাট সব মানে ভরে গেছে, তারপর হচ্ছে বালির রেট প্রচুর হাই হয়ে গেছে। তো এখন ধরো টপ করে মানে বালি এখন কেউ নিতে চাইবে না, ওই জন্যই আর কি পাথরে আসা, নাহলে বালিতে চলে যেতাম। এই গাড়ি তোমার বালি পাথর সবেতেই যায়। প্রচুর জাম এইদিকে, লোড গাড়ি এখন কতটা জাম আছে কি জানি, আর আমার আজকে লোড হবে কিনা সেটাও বুঝতে পারছি না। এখন বাজছে হচ্ছে রাত একটা, আর আমি এখন আছি হচ্ছে তো এই রাস্তাতে আছি, যেটা হচ্ছে সিউড়ি হয়ে যেটা বোলপুর হয়ে যাচ্ছে, পুরন্দরপুর হয়ে, তো সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তো লোড তো আজকে তো ভাই দেখো দিনের বেলা তো মানে ভিডিও তো আজকে করতেই পারিনি, কারণ হচ্ছে যে ধরো আমার খালাসি ছিল না, ঠিক আছে, খালাসি নেই এখনো অবধি, খালাসি নেই দেখো এখনো অবধি মানে খালাসি নেই, ঠিক আছে। তো খালাসি নেই কো, তার মধ্যে বললাম তোমাদের গাড়ির কাজ আছে, কাজ করাবো, ঠিক আছে। গাড়ির কাজ করিয়ে তারপর হচ্ছে এসব লোডিংয়ে সব করে মানে একা অনেক মানে আজকে ঝামেলায় ছিলাম, সেই জন্য আর কি দিনের বেলাতে ধরো আমি আজকে ভিডিওই করতে পারিনি, ঠিক আছে। আর এমনি ধরো মার্কেটে ভাড়াও ছিল না, আমার ভাড়া হলো মিনিমাম বিকেল চারটের পর আমার ভাড়া হলো, কাজ হয়ে গেল, তারপরে ধরো ভাড়া হলো দিয়ে তারপরে আমি লোড করলাম, ঠিক আছে।
তো লোড ফোড করে এখন আর বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি আমি একবারে। আর আমার আজকে মালটা লোড হয়েছে পুরো একবারে নতুন জায়গা, ধরো আমি সেখানে মানে কোনোদিন যাইনি সেই জায়গায়, ঠিক আছে, কোনোদিন মানে সেই রোডে আমার কোনো অভিজ্ঞতাই নেই গাড়ি চালাবার, ঠিক আছে। লাস্ট আমি হয়তো কদিন আগে আমি গেছিলাম খেদিরপুর অব্দি গেছিলাম, খেদিরপুর যেখানে হোল্ডিং ব্রিজটা যেখানে, সেখানে আমি আঠারো টাকা কদিন আগে বালি খালি করতে গেছিলাম। এবার ধরো অন্যদিকে ভাড়া হচ্ছে না, ঠিক আছে, অন্যদিকে মার্কেটে এত পজিশন খারাপ, তো ভাড়া মানে কোনো দিকে হচ্ছে না। এবার যেদিকটা ধরো আছে সেদিকে যেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো ওই জন্য ভাবলাম যে না থাক, তাহলে কলকাতা যখন মাল আছে তো তাহলে লোড হয়ে যাক। মালিকও বললো যে হ্যাঁ লোড করে নাও, অসুবিধা নেই, ঠিক আছে। আমার মালিক এমনি যে এই গাড়ির যে আমার মালিক সে কলকাতাতেই থাকে, ঠিক আছে। তো ওই জন্য বললো যে অসুবিধা কিছু নেই, তুমি লোড করে নাও, দিয়ে চলে আসো, সব আমি তোমায় ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। আর আমি এখন এখানে একাই যাচ্ছি, খালাসি আমার এখন অবধি কেউ নেই, তো খালাসি আসবে। তো আমার খালাসি উঠ উঠবে হচ্ছে ধরো পালসিট থেকে আমার খালাসি উঠবে, ঠিক আছে। তো সে আগে আমার সাথে কাজ করেছে, তোমরা দেখলে চিনতে পারবে। তো সেই খালাসি আমার আসবে সকালবেলা। আর আমি এমনি কলকাতা ঢুকবো ধরো কালকে রাতে আমি ঢুকবো। আর আমার মালটা যেখানে কালকে রাত আটটা নো এন্ট্রিতে নো এন্ট্রি ভাঙবে, তখন আমি ঢুকবো কলকাতা। আর আমার যে গাড়িতে মালটা লোড আছে, তো মালটা হচ্ছে খালি হবে হচ্ছে আমতলা বললো, জোকার রাস্তায় আমতলা হয়ে শেরপুর নাকি আছে, যা হোক হবে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে আমি ডিটেলস বলে দেবো কোন রাস্তায় খালি করতে যাচ্ছি। আর এই এখন আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আর যেতেই থাকছি। আর এই রোড ভাই সত্যি কথা বলতে এই রোড মানে খুবই সিঙ্গেল রোড, ঠিক আছে, মানে প্রচুর চাপাচাপি হয় এই রোডে, এত চাপাচাপি। আর তোমরা ডালা বডি এই রোডে অত দেখতে পাবে না, যত বেশি যা চলে সব ডাম্পারই চলে, ঠিক আছে। আর এই রাস্তাটাতে যাওয়ার কারণ হচ্ছে এই রাস্তাটাতে গেলে হয়তো কুড়ি কিলোমিটার রাস্তা শর্ট আছে। এই ইলামবাজার হয়ে যতক্ষণ ঘুরে তুমি এই গুসকরা ভেদিয়া শিবতলা ঢুকবে, তো এই রাস্তাটা কুড়ি কিলোমিটার শর্ট আছে, সেই জন্য আর কি প্রত্যেকটা গাড়ি এটা দিয়ে যাওয়া আসাটা পছন্দ করে, ঠিক আছে। আর আমার আগে যাচ্ছে হচ্ছে এই যে আঠেরো চাকা ট্রেলার, তো ওভারটেক দেবে বলে মনে হচ্ছে না। আঠেরো চাকা ট্রেলার কি জানো তো, এই ছোটোখাটো বাম্পারে এরা পার হতে পারবে না, কিন্তু ষোলো চাকা গাড়ি একটা জিনিস কি বাম্পার লেভেল করে দিয়ে চলে যাবে, কোনো ব্যাপার নেই। কিন্তু এই আঠেরো চাকা গাড়ি কোনো মতে একবারে বাম্পার লেভেল করতে হবে, ছোটো পাড়া বাম্পার আসলেই ব্যাস ও এতজন লাফাবে, ও মানে কি বলবো। আমি তো এক মাস ডিউটি করলাম ট্রেলারে, দেখলাম তো অত আমার অতটা খাস লাগেনি ট্রেলার, ঠিক আছে। সবসময় ওই ঝাঁকাতে ঝাঁকাতে ট্র্যাক্টরের মতো চলবে, ও আমার অত পছন্দ লাগেনি। ষোলো চাকা গাড়ি বেস্ট গাড়ি, খুব সুন্দর গাড়ি ষোলো চাকা গাড়ি। তো বাকি লিল্যান্ড তো আমি কোনোদিন চালাইনি, তো এই গাড়িটাই আমি ধরো প্রথম চালাচ্ছি ষোলো চাকা লিল্যান্ড। তো ভালো গাড়ি, লিল্যান্ড গাড়িও ভালো, টানও দেখছি গাড়ি খুব সুন্দর টানছে। রাস্তা একবারে পুরো একবারে শুনশান রাস্তা দেখতে পাচ্ছ, পুরো একবারে ফাঁকা রাস্তা। এই রাত্রিবেলা এই রোডটা গাড়ি চালিয়ে আরাম আছে, পুরো একদম ফাঁকা রাস্তা, তবে গাড়িও দেখতে পাবে না ওই দিক দিয়ে, খুব একটা দুটো গাড়ি হয়তো ওই দিক দিয়ে আসবে, আর যারা আসবে মানে খুবই চাপবে, ঠিক আছে। এই রাস্তায় যে গাড়ি চালিয়ে ফেলবে সে সব রাস্তাতে গাড়ি চালিয়ে ফেলবে। আমার আগে অনেক ডাম্পার আছে, সেই ডাম্পারের পেছু পেছুই ধরে আমি যাচ্ছি। আঠেরো চাকা ষোলো চাকা অনেক ডাম্পার আছে। পাড়ুই পাড়ুই নাম এই জায়গাটা, মানে প্রচুর এই গ্রামে মানে প্রচুর ড্রাইভার আছে। ডাম্পারের ড্রাইভারের মানে আতুর ঘর ধরতে পারো এটা, ঠিক আছে। পাড়ুইটা প্রচুর ড্রাইভার আছে এই গ্রামে, প্রচুর ড্রাইভার, ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে তুমি ড্রাইভার পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তো সব মানে লোড গাড়ি এসছে, সব রেখে বাড়ি গেছে, আবার বাড়ি থেকে ঘুরে এসে আবার বেরোবে, খালি করতে যাবে। প্রচুর ড্রাইভার এই গ্রামে, ঠিক আছে বন্ধুরা। চলো এখন যেতে থাকি, কারণ অনেক রাস্তা বাকি আছে, তো হেল্পার নেই, ওই জন্য খুব সাবধানে আমাকে যেতেও হবে। আর আজকে তো কলকাতা ঢুকবো না, ঢুকবো তো কালকে। তো যেখানে আমার ঘুম পাবে ভালো জায়গা থেকে সাইড করে দেবো, ঠিক আছে। হচ্ছে দুটো, আর আমি এখন চলে এলাম হচ্ছে ভেদিয়া। তো ভেদিয়া মানে ভেদিয়া যে আগে রেল ব্রিজটা দেখেছো যে কাজ হচ্ছিলো, তো ব্রিজটা আজকে এই তিন চার দিন হলো চালু হয়ে গেছে। তো আজকে ধরো আমি এই প্রথম উঠবো এই ভেদিয়া ব্রিজে, ঠিক আছে। যেটা মানে আগে আমরা যেরকম ফুকোটা দিয়ে গলতে হতো, তো এখন আর ধরো সেই ফুকো আর নেই, এখন তোমার এই ব্রিজ চালু করে দিয়েছে। তো ব্রিজ দিয়ে একবারে সোজা চলে যাও, ঠিক আছে। তো কোনো জামের টেনশন নেই, কোনো মানে ফুকোতে যেরকম জল জমে যেত সেই জলেরও কোনো টেনশন নেই। এই যে দেখতে পাচ্ছ ভেদিয়া ব্রিজ। তো চলো তোমাদের দেখাচ্ছি কেমন ব্রিজটা হয়েছে, কি হয়েছে। গাড়ি দেখা যাক টপে ওঠে কিনা, কত চড়াই আছে দেখা যাক। তো আমি পুরো একবারে টপেই যাচ্ছি একবারে এখনো অবধি, আর আমার আগে আগে একটা ডাম্পারও যাচ্ছে। ব্রিজ দেখছে এত সাংঘাতিক করে দিয়েছে একদম, মানে আর কোনো জামের মানে এখানে কোনো টেনশনই নেই, একবারে ফোর লাইন ব্রিজ। কালকে রাত থেকে এখনো অবধি মানে বর্ধমান এখনো পৌঁছাতে পারিনি। কালকে রাত্রে ভেদিয়া ব্রিজে এলাম, ভেদিয়া ব্রিজে এসে প্রচুর ঘুম লাগছিল। আর এমনি ধরো আমি কলকাতা আজকে রাতে ঢুকবো, ওই জন্য অত চাপ ছিল না। দিয়ে ভাবলাম যে ওখানে এক দু ঘন্টা ঘুমিয়ে যাই, এক ঘন্টা। দিয়ে ওখানে এসে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে টেরিয়ে দিয়ে আবার মানে ভোরবেলায় পাঁচটার সময় গাড়ি ছেড়েছি। তো গাড়ি ছেড়ে এসে দেখছি হলদি ব্রিজে আবার নো এন্ট্রি করে রেখেছে। কিসের নো এন্ট্রি সেটাও জানি না। আবার সকাল ভোর থেকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। নো এন্ট্রিতে দাঁড়িয়েছিলাম, নো এন্ট্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এই সকাল দশটা বাজছে, আর নো এন্ট্রি থেকে এখন আমাকে ছাড়লো, ঠিক আছে। ছেড়ে এখনই যাচ্ছি, আর কিছুটা গেলেই এবার হয়তো তালিক রেলগেট ঢুকবো, ঠিক আছে। চাপ নেই, কোনো অসুবিধা নেই। একা থাকলে বহুত সমস্যা হয়ে যায়। আজকে এখনো অবধি ধরো ব্লগও এখনো এডিট করতে পারিনি, আজকের ব্লগ খুব লেটে আসবে, ঠিক আছে। আর কিছুটা গেলেই আমরা তালিক রেলগেট ঢুকবো। আর সকাল থেকে বৃষ্টিও হচ্ছে খুব, ঝিঝি ঝিঝি ঝিঝির করে পড়েই যাচ্ছে বৃষ্টি।
চলে এলাম এখন হচ্ছে তালিক রেলগেট। আর তালিক রেলগেটের দেখো জাম দেখো, মানে মিনিমাম তালিক রেলগেট থেকে এক কিলোমিটার দূরে জামে পড়ে আছি, ঠিক আছে। মানে কি বলবো, মানে কোনো দিকে মানে শান্তি নেই, ঠিক আছে। জাম জাম, এদিকে সিউড়ি জাম, এদিকে তালিক রেলগেট জাম, তারপর নো এন্ট্রি, সব মানে জাম, ঠিক আছে। বহুত ঝামেলা ভাই, গাড়ির লাইনে বহুত ঝামেলা, কিছু করার নেই, সব সব ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। তো থাকি এখন এই জামে, দেখি কখন রেলগেট পার হয়, ঠিক আছে। প্রায় দশটা পার হয়ে গেল, এখন রেলগেট পার হতে মনে হচ্ছে বারোটা বেজে যাবে, ঠিক আছে। চলে এসেছি, আর গেট উঠলেই এবার আমি পার হবো রেলগেট, তালিক রেলগেট। ফাইনালি বন্ধুরা চলে এলাম হচ্ছে হাই রোডে, ঠিক আছে। বর্ধমান এখন আমি পার করছি, মানে পাঁচামি থেকে মানে পুরো একবারে এরকম হাই রোড হবে তবে না গাড়ি চালিয়ে মজা পাওয়া যায়, তাই না? হাই রোডে গাড়ি চালিয়ে ভাই বহুত মজা, এরকম সিক্স লাইন রোডে গাড়ি চালিয়ে। তো এখন ধরো এবার কলকাতা অবধি ধরো এরকম পুরো হাই রোডে হাই রোডেই যাবো, কম করে ডানকুনি অবধি তো এখন এরমই যাবো, ঠিক আছে। আর রোডটা এদিকে মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু জায়গায় হয়তো বাকি আছে, নাহলে ধরতে গেলে ধরো পুরোই কমপ্লিট হয়ে গেছে, তো আর হয়তো অসুবিধা হবে না। কিন্তু কলকাতা তো আমি ধরো ঢুকবো সাঁতরাগাছি থেকে রাত্রির আটটার পর নো এন্ট্রি ভাঙবে, তারপরে আমি ঢুকবো। তো তার আগে আমি এদিকে কোথাও হোল্ড করে দেবো, সেটা হচ্ছে ধরো মহেশপুরে আমার একটা বন্ধু আছে সাইদ টায়ারের দোকান, তো সেখানে আমি হোল্ড করবো। আর আমার যে হেল্পার আছে সেও মহেশপুর থেকে উঠবে, ঠিক আছে। ও ওখানে মহেশপুরে চলে আসবে, দিয়ে উঠে পড়বে। তো কে হেল্পার আছে না আছে সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে, আর গুড বাই বন্ধুরা।